তো বল্টু আজকে ঠিকঠাক জামা পরে কোথায় চলছে বল্টু?
বল্টু যাচ্ছে স্কুলে। আর আজকে যেহেতু 14ই নভেম্বর চিলড্রেন্স ডে, তো আজকের জন্য বাচ্চাদের স্কুলে মানে ইউনিফর্ম ছাড়াই তুমি যেতে পারো, এরকম একটা স্যার জানিয়েছে হোয়াটসঅ্যাপে।
চিলড্রেন্স ডে। যে কোনো জামা পরে।
হ্যাঁ, যে কোনো জামা পরে যাওয়া যাবে। তো সেই জন্য বল্টু কালারফুল জামা পরে নিয়েছে।
বল্টুর মেকআপ চলছে এখন।
স্যার বলেছে কালারফুল জামা পরে আসতে, তো বল্টু কালারফুল জামা পরে আজকে যাচ্ছে স্কুলে। আমি বকাবকি করছি, আমি বলছি যে স্কুলে ইউনিফর্ম ছাড়া কীরকম একটা দৃষ্টিকটু লাগে না দেখতে।
না,
তো বল্টু আমার সাথে বায়না করছে, সকাল থেকে ঝামেলা করছে, আজকের দিনটাই তো ওই একই কথা তখন থেকে বলে যাচ্ছে, আজকের দিনটাই তো আমি পরে যাব, মানে কালারফুল ড্রেস পরেই যাব আমি।
শুধু আজকের দিনটাই তো গো।
কই বল্টু ঘর দিয়ে কেমন লাগছে? আমার দিকে একটু ঘর।
ধরো
ঠিক আছে ঠিক আছে,
কেমন লাগছে বলো? এটা স্কুলের ড্রেস মানায়?
একদম মনে হচ্ছে না স্কুল যাচ্ছে, মনে হচ্ছে পিকনিকে যাচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে না পিকনিকে যাচ্ছে। ইউনিফর্ম পরলে যত সুন্দর লাগে। আমি বারবার রিকোয়েস্ট করলাম ওকে, ও সেই বায়না করছে, কান্না করছে, রীতিমতো কান্না করছে। স্যার বলেছে কালারফুল ড্রেস পরে যেতে, আমি ড্রেস পরে যাবো, আমার সবাই ক্লাসে সবাই নাকি কালারফুল ড্রেস পরেই আসবে।
না আজকে ওদের স্কুলে আসবে না।
তারপরে বনি আবার একে সাপোর্ট করছে যে মা বাদ দাও না, ও একটা দিন চাইছে, তো আজকে কালারফুল ড্রেস পরেই যাক। তো এটা পরে নিয়েছে, কেমন লাগছে দেখো।
তো যাক,
তো রেডি হয়ে গেছে না?
মাথায় একটু বিউনি টিউনি করবি না?
তারপরে একটু মুখে ক্রিম দাও।
আর মুখে একটু এটা দিয়ে যা।
তারপরে আজকে হচ্ছে মিড ডে মিলের একটু খাওয়া দাওয়া, চিকেন টিকেন মনে হয় দেবে, মিড ডে, হ্যাঁ special mid day meal দেবে আজকে।
স্কুলে একটু স্পেশাল খাওয়া দাওয়া আছে।
তো সেই জন্য আমি একদম ফাঁকা টিফিন কৌটো আর স্পুন দিয়ে দিচ্ছি, ওই স্কুল থেকে টিফিনটা নিয়ে ওখান থেকে খেয়ে নেবে।
আমি শুধু চিকেন নিয়ে খাবো।
সাথে জলের বোতল। রেডি বল্টু? হ্যাঁ, মুখটা ভালো করে ঘষে নাও। হ্যাঁ, তো বল্টু যাচ্ছি স্কুলে। তো সবাইকে হ্যাপি চিলড্রেন্স ডে। আমি চাইবো যে পৃথিবীর সমস্ত বাচ্চারা ভালো থাক, সুস্থ থাক আজকের দিনে, এটাই আমার চাওয়ার। আর আমার বল্টু বানিও ভালো থাক, এটাই বলবো।
বল্টু আচ্ছা কত তারিখ বলতো?
14 নভেম্বর।
14ই নভেম্বর। 14ই নভেম্বর কি তারিখ
শিশু দিবস,
ইংরেজিতে?
শিশুদের দিবস আজকে
Children's day.
ওকে,
হলো শিশুদের দিবস। আমার এই কিউট শিশুটা খুব দুষ্টু হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
চিলড্রেন্স ডে।
তো যাও, 10:30 বেজে গেছে, এখন যাবে স্কুলে।
বাড়ি তুই কোনোদিন চিলড্রেন্স ডে করতে স্কুলে গেছিলি?
না গো, আমাদের একটা করে লজেন্স দিয়ে ছেড়ে দিত।
না, ও স্কুলে যেত, কিন্তু হচ্ছে ইউনিফর্ম পরেই যেত। আর বল্টুদের এখন ওই যে হেড স্যারটা চেঞ্জ হয়ে গেছে, তো সেই জন্য ওকে এখন কালারফুল ড্রেস পরে যেতে বলেছে, তাই।
বায়না করছে।
বল্টু ফার্স্ট টাইম স্কুলে এরকম কালারফুল ড্রেস পরে যাচ্ছে।
দাঁড়ো, জলের বোতলটা ঢুকিয়ে নাও। আর তোমার কার্ডটা, স্কুলের কার্ড, I card.
স্কুলের কার্ডটা নিয়ে নাও, কার্ড।
যাই হয়ে যাক, কার্ড কার্ড ছাড়া যাবে।
তো এখন আবার নতুন নিয়ম হয়েছে যে I card দিয়ে দিয়েছে, এটা যেটা হচ্ছে বেবিকে ছেড়ে দেবে, তো বেবিকে নিয়ে ছুটি টাইমে বেরোতে পারবে গেটের থেকে।
ওই তো ওখানটা
তো এই হলো ব্যাপার। তো বল্টু রেডি হয়ে গেছে, এখন যাবে স্কুলে।
বল্টু রেডি?
বল্টু, আর একটা গুড নিউজ আছে, যেহেতু আজকে চিলড্রেন্স ডে, স্পেশাল ডে, তো আজকে বনির পরীক্ষাও শেষ, তো ইচ্ছা আছে নিজের হাতে কিছু একটা খাবার দাবার বানিয়ে, স্পেশাল কিছু খাবার বানিয়ে বল্টু বনিকে গিফট দেবো।
কি
খুশি? হ্যাঁ, নিজের হাতে বানিয়ে দেবো না অন্য কিছু গিফট লাগবে? কি বলে বনি, কি বলে?
যা খুশি।
যা খুশি। বনি আজকে বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষা হয়ে গেলে ওর পরীক্ষা শেষ। তো আজকে হবে কিছু একটা খাওয়া দাওয়ার রেসিপি হবে, ইচ্ছা আছে, তো দেখা যাক কি হয়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বল্টু যাবে স্কুলে।
দেখো আমার Unique pencil.
চলো। ওয়া, বল্টুর ইউনিক পেন্সিল।
দাঁড়াও, এটা একটা জিনিস আছে,
এটা কিভাবে ছিল এখানটা?
ওটা আবার কি?
এই তো।
হ্যাঁ, ও একটা ভেঙে গেলে একটা পিছনে দিলে একটা বেরোবে, তাই তো?
বল্টু মানে যদি দোকানে গেছে তো ও ইউনিক কিছু না কিছু নিয়েই বাড়ি ফিরবে, এটাই ওর টার্গেট। নাও শোনো, নাও।
আর এই একটা ম্যাগনিক্যাল পেন্সিল, এটা আমাকে দিদিভাই দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, আর লেট করো না, 10:30 বাজে।
তো বল্টুর কত কি ম্যাগনেটিক পেন্সিল কী সব আছে, একদিন আমরা একটা বড় ভিডিও দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওর অনেক কিছু ইউনিক ইউনিক জিনিস আছে যেটা।
ম্যাগনেটিক্যাল
শোনো, মাস্ক কই এখানটাতে কই, আমি খুঁজে পাবো?
আমার ব্যাগে মনে হয়
ওকে, মাস্ক নিয়ে নাও, নিয়ে তাই চলো।
না না, পেয়েছি পেয়েছি,
তো একটু ধুলো আছে, ওই জন্য মাস্ক
অবশ্যই।
ম্যান্ডেটরি।
তো এখন এখন কি বলো তো, এখন শীতের শুরু তো, আর রাস্তায় প্রচণ্ড লেভেলে
ম্যান্ডেটরি।
ম্যাচিং,
ধুলো, খুব ধুলো। তো যতক্ষণ পারি বল্টুকে এই মাস্ক পরেই পাঠানোর চেষ্টা করি।
এই ব্ল্যাক হোয়াইট।
ম্যাচিং ম্যাচিং, তাই না? ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং হয়েছে দেখো। তো বল্টু রেডি হয়ে গেছে, যাও। জুতোটা তো তোমাকে পরতে হবে না, অন্য জুতো পরবা? অন্য জুতো পরো, যাও।
ওকে চলো।
তো ঠিক আছে, টাটা সবাইকে আরও একবার হ্যাপি চিলড্রেন্স ডে।
আমার টিফিন কৌটাই নিন।
সব বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই মন থেকে কামনা করি। তো টাটা।
টাটা।